একটি কথা আপনি চিন্তা করেছেন? পুরো বিশ্বে মুসলমানের সংখ্যা দুইশো কোটি, তা সত্ত্বেও কিন্তু আজ মুসলমান এত অসহায়। এর কারণ কি সেটা কি জানেন? এর কারণ একটাই, কারণ আজ আমরা মুসলমান ঐক্য হয়ে নাই। পুরো দুনিয়ার মুসলমান যদি আমরা ঐক্য হয়ে থাকতাম, তাহলে আজ গোটা দুনিয়ায় মুসলমানকে দেখে সকলে থরথর কাঁপত। কিন্তু আজ যত মুসলিম দেশ রয়েছে, টোটাল ছাপ্পান্নটা মুসলিম দেশ, তা সত্ত্বেও আজ মুসলমানের উপর যে কেউ অনায়াসে হামলা করার জন্য প্রস্তুত রয়েছে। এর কারণ একটাই, আজ ছাপ্পান্নটা মুসলিম দেশ যদি ঐক্যবদ্ধ হয়ে থাকত, তাহলে কারো ক্ষমতা ছিল না মুসলমানের উপর আক্রমণ করার। তো আজ মুসলমান এত নিচু হয়ে নেমেছে যে মুসলমান মুসলমান নিজেকে দুশ্মন সৃষ্টি করে নিয়েছে। যেমন পাকিস্তান এবং আফগানিস্তানে এখন বর্তমানে লড়াই চলছে। তো এরা যেমন মুসলিম মুসলিম হয়ে যুদ্ধ সৃষ্টি করছে, তাহলে তো এগুলো দেখে যে কেউ মুসলমানের ওপর ঠাট্টা তামাশা করবে যে এরা নিজে নিজেরাই এমনভাবে যুদ্ধ যুদ্ধ তৈরি করছে, তাহলে তো তারা দেখে আরও মুসলমানকে নরম মনে করবে। কারণ এখন পাকিস্তান আফগানিস্তান যেমন যুদ্ধ করছে, এখন যদি আফগানিস্তানের ওপর কোনো গৈর মুসলিম হামলা করে, তাহলে তো পাকিস্তান কখনোই আফগানিস্তানকে বাঁচাতে যাবে না। বা পাকিস্তানে যদি এখন কেউ আক্রমণ করে, তাহলে আফগানিস্তানও পাকিস্তানকে বাঁচাতে যাবে না। তাহলে মুসলমান মুসলমান কোথায় ভাই ভাই হয়ে থাকলো? আল্লাহ রব্বুল আলামিন সকল মুসলিম দেশকে, সকল মুসলমানকে ঐক্য হয়ে চলার তৌফিক দান করুন, আমিন।